আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে জৈব সার প্রস্তুত করা হচ্ছে। অনেকে মুরগির খামারের সাথে যুক্ত আছেন, ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগি। তো আপনারা এই সমস্ত ব্রয়লার পোলট্রির লেয়ারগুলো আপনারা বাইরে ফেলে দেন বা মাছের খাবার হিসেবে ব্যবহার করেন। তবে এটা দিয়ে কিন্তু একটি ভালো মানের জৈব সার তৈরি করা সম্ভব। তো আপনারা এখানে দেখছেন যে আমাদের ফার্মের যে ব্রয়লার এবং লেয়ার মুরগির যে বিষটাগুলো যে আছে, লার্ভা ময়লাগুলো, সেই ময়লাগুলো আমরা কিন্তু এখানে এইভাবে সংরক্ষণ করে সংরক্ষণ করে রেখে, তো এখানে একটা বিডির মতো রেখে এটাকে কিন্তু আমরা কচুরি পানা দিয়ে কিন্তু ডেকে দিই। তো এইভাবে প্রায় এক মাস দেড় মাস ডেকে রাখার পর আমরা কি করি, এইভাবে কিন্তু উল্টিয়ে দিই। তো উল্টিয়ে দেওয়ার পর আবার এটাকে আমরা ঢেকে রেখে দিব এক দেড় মাস পর্যন্ত। তো তারপর আবার আমরা আরেকবার উল্টানি দিব, কারণ যেহেতু এটা ব্রয়লার এবং লেয়ার মুরগির বিষটা, তো এগুলোর মাঝখানে যে গ্যাসটা থাকে সেটা বের হতে অনেকটা সময় লাগে। তো এটাকে জৈব সার হিসেবে প্রস্তুত করতে অনেক সময় লাগে। তবে গোবরের বেলায় জৈব সার প্রস্তুত করতে এত সময় লাগে না, কম সময় লাগে। তো যারা মুরগির, কিন্তু আবার গোবরের চাইতে এই যে যে আমরা মুরগির বিষটা দিয়ে যে জৈব সার তৈরি করছি, এটার কার্যকারিতা বেশি, মানে এটা খুব দ্রুত কাজ করে, মাটিতে ফেলার ফেলার পর থেকে কাজ শুরু করে। কিন্তু গোবরটা ব্যবহার করলে দেখা যায় সেটা কাজ করতে একটু লেট করে বা একটু দেরি হয়। তো আপনারা এইভাবে বিষটাগুলোকে সংরক্ষণ করে এভাবে বিডি আকৃতিতে রেখে তারপর এটাকে কচুরি পানা দিয়ে ঢেকে দিবেন, আর্দ্রতা বজায় রাখার জন্য ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে এক মাস পর পর উল্টিয়ে দিবেন, এক মাস পরে একবার উল্টিয়ে দিবেন। দেওয়ার পর আবার কচুরি পানা দিয়ে ঢেকে দিবেন, তারপর আবার এক এক মাস পর আবার উল্টিয়ে দিবেন, দেওয়ার পর আবার কচুরি পানা দিয়ে ঢেকে দিবেন, তারপর আবার এক মাস পর উল্টিয়ে দিবেন। তো পরবর্তীতে লক্ষ্য করবেন যে এখানে গ্যাস আছে কিনা, আপনারা বুঝতেই পারবেন যে এটা জৈব সার প্রস্তুত হচ্ছে কিনা। এটা একেবারে ঝরঝরে হয়ে যাবে, কিন্তু আপনারা দেখেন এটা এখন পর্যন্ত কিন্তু ঝরঝরে না, এটা কিন্তু পানি আছে দেখেন। তো এটা এমন একটা সিস্টেম হবে যখন মনে করেন এগুলো একেবারে ঝরঝরা হয়ে যাবে, সার হয়ে যাবে। কিন্তু এখন দেখেন এদের ভিতরে কিন্তু পানি আছে, প্লাস এটা কিন্তু এখনও কিন্তু দলা দলা অবস্থায় আছে। তো এটা এখনও জৈব সার হিসেবে প্রস্তুত হয়নি। তো এইটা নিয়ে কয়বার মনে হয় দুইবারের মতো উল্টিয়ে দেওয়া হয়েছে। তো আবার সামনে আরেকবার উল্টানো উল্টিয়ে দেওয়া হবে। তাও যদি দেখা যায় যে এরকম ঝরঝরে হয় না, দলা দলা থেকে যায়, তাহলে আমরা কি করব, পরের বার আরেকবার উল্টিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে আপনারা জৈব সার প্রস্তুত করে আপনাদের খামারে ব্যবহার করতে পারেন। তো এতে করে কিন্তু সারের টাকাটা কিন্তু বেঁচে যাবে, খামারে লাভ হবে বা আপনার সবজি চাষে লাভ লাভবান হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।